মডেল ও নায়িকা মারিয়া মিম হঠাৎ করে দুই হাজার পঁচিশ সালে এসে এই নায়িকা ভাইরাল। এতদিন তাকে তেমন একটা কেউ লোকজন চিনতও না, কিন্তু তিনি হঠাৎ ভাইরাল হলো কীভাবে, চলুন বিস্তারিত জানা যাক। তার আগে আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার পঁচিশ সালে এসে মডেল মারিয়া মিম ভাইরাল হলো, কিন্তু এর আগে এই মডেলকে বা নায়িকাকে কেউ তেমন একটা জানতও না, চিনতও না। কিন্তু এই নায়িকা ভাইরালের রহস্য জানতে পারলে অবাক হয়ে যাবে। এই নায়িকার ভাইরাল হওয়ার মেন কারণ হচ্ছে তার ড্রেস আপ, কারণ তিনি একটি ছোটোখাটো ড্রেস পরে ক্রিকেট খেলাতে গিয়েছিল আর তখন থেকে তিনি ভাইরাল। এরপর থেকে জনগণ তাকে চিনে যে উনি একজন বাংলাদেশি মডেল। তার আগে কিন্তু ভিউয়ার্স আমি নিজেও চিনতাম না। তো কারা কারা তাকে আগে থেকে চিনতেন পঁচিশ সালের আগে থেকেও কমেন্ট করে জানান এক্ষুনি। এরপর দেখা গেল বিফা অ্যাওয়ার্ডে গেল এই নায়িকা, এরও মাঝেও তিনি ড্রেস আপ নিয়ে আবারও ভাইরাল, কারণ তিনি এমন একটি শাড়ি পরেছে ট্রান্সফার, যেটাতে তাকে দেখা গিয়েছে পুরো স্পষ্ট বডি। এরপর এই নায়িকা আরও বেশি ভাইরাল হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এই নায়িকার ভাইরাল হওয়ার হঠাৎ করে দেখে আপনাদের কেমন লাগছে? আর এই নায়িকা কিন্তু দেখতে বেশ সুন্দর আছে। আর এই মডেল বা নায়িকার কোনো সিনেমার নাটক দেখে থাকলে আপনারা কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই নায়িকার জন্য কিন্তু একটা মামলা হয়েছে, তার ছোট ড্রেস আপের জন্য মামলা করেছে এক লয়ার। ওইটা নিয়েও নায়িকা অনেকগুলো কথা বলেছে। বলেছে আমি একজন নায়িকা মডেল, আমি এত কষ্ট করে আমার বডি ফিটনেস করেছি, যদি আমি ছোট ড্রেস না পরি তাহলে আমার বডি কেউ কি দেখবে? তো ভিউয়ার্স, এই নায়িকার এরকম অদ্ভুত কথা শুনে আপনাদের মতামত কি কমেন্ট করে জানান এখনই।